India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যদি স্যার কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। স্যার কেপিআই গ্রিন এনার্জি, তো নামের মধ্যে কিন্তু আপনি বুঝতে পারছেন যে কোম্পানিটা কী নিয়ে কাজ করে। কোম্পানিটা গ্রিন এনার্জি নিয়ে কাজ করে, যেখানে কোম্পানিটা ভালো কাজ করছিল বলে কিন্তু ভালো একটা পারফরমেন্সও কন্টিনিউয়াসলি দেখাচ্ছিল। এক বছরে দুশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কিন্তু কোম্পানিটা জাস্ট কিছুদিন আগে স্প্লিট দিয়েছিল। এক্স ডেট ছিল সম্ভবত আঠেরোই জুলাই। তো স্যার স্প্লিট দেওয়ার জন্য কিন্তু কোম্পানিটা এতটা নিচে এসছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি, দেখলে দেখাবে দেখুন এগারোশো ষোলো। তো স্যার এগারোশো ষোলো থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে চলছে। কত চলছে? নয়শো সাতানব্বই। তো স্যার আমরা যদি এই কোম্পানিটা দেখুন পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে বারো হাজার নিরানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কত বছরে? লাস্ট পাঁচ বছরে ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট কিন্তু এই কোম্পানিটা দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো একটা পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করে। তার পাশাপাশি কোম্পানিটা সোলার রুফটপ নিয়েও কিন্তু কাজ করে। তো আজকে কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা খারাপ নিউজ বলতে চলেছি আপনাদের, যার জন্য কিন্তু মন্ডেতে এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিটা হয়তো পড়তে পারে। প্রথমত দেখিয়ে নেব যে নিউজটা নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু আজকেরই নিউজ, সতেরোই আগস্ট এবং কটা বারোটা পঞ্চাশ পিএমের নিউজ, অর্থাৎ দুপুর বারোটার পরের নিউজ, যেখানে কি বলছে যে কেপিআই গ্রিন এনার্জির যে বোর্ড, সেই বোর্ড কিন্তু অ্যাপ্রুভ করেছে কী জন্যে ওয়ান পয়েন্ট জিরো সিক্স করোড়ের ইকুইটি শেয়ারের কিউআইপি প্রসেসের মাধ্যমে সেল করার। অর্থাৎ কোম্পানিটা ফান্ড রাইজ করতে চাইছে, তো কী করে করবে? কোম্পানিটা তার প্রোমোটার তার স্টেকটাকে কী করতে চলেছে, কিউআইপি প্রসেসের মাধ্যমে সেল করে ফান্ড রাইজের কথা বলছে। তো একদিক দিয়ে ভালো নিউজ, যেখানে যেখানে কোম্পানিটা ফান্ড রাইজ করে কিন্তু তার বিজনেসে লাগাবে বলছে। এবং আরেকটা খারাপ নিউজ কি, যেহেতু তার কিউআইপি প্রসেসে যখন কোনো কোম্পানি তার ফান্ড তার শেয়ারটাকে সেল করে তখন কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেকটা ডিসকাউন্টে সেল করে। তো চলুন দেখে নিই এই কোম্পানিটা কতটা ডিসকাউন্টে সেলের কথা বলছে, যেখানে কিন্তু আমরা জাস্ট দেখেছিলাম হিন্দুস্তান জিঙ্ক প্রায় ফিফটিন পার্সেন্টের ওপরে কিন্তু ডিসকাউন্টে সেলের কথা বলছিল। দেখুন স্যার কোম্পানিটা ইস্যু প্রাইস রেখেছে কত কিউআইপি প্রসেসে নয়শো পঁয়ত্রিশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে হিসাব করলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট ফোর পার্সেন্ট, প্রায় ফোর না প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি ডিসকাউন্টে কিন্তু ফ্লোর প্রাইস রেখেছে, যেখানে না কত রেখেছে নয়শো পঁয়ত্রিশ।
তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা হয়তো মন্ডেতে নিচে আসতে পারে। তো স্যার এবার কি করবেন? যারা কোম্পানিটা বাই করে রয়েছেন তারা কি সেল করে দেবেন? দেখুন স্যার, কোথাও এই যে কিউআইপি প্রসেসে তারা ফান্ড রাইজ করতে চলেছে বা স্টক সেল করতে চলেছে, মানে এই নয় যে স্যার এই কোম্পানির বিজনেস শেষ হয়ে গেছে। কোম্পানি ফান্ড রাইজ করতে চলেছে, যেটা আমি ভালো নিউজ কেন বলেছিলাম, যে কারণ ফান্ড রাইজ করে কোম্পানি কিন্তু তার বিজনেসে লাগাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেস কিন্তু বাড়ানোর চেষ্টা করছে কোম্পানি। তো এটা স্যার খারাপ নিউজ নয়। হয়তো কোম্পানিটা তিন চার পার্সেন্ট বা হয়তো দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট নিচে আসবে, তাই বলে এই নয় কোম্পানিটা এখান থেকে জিরো হয়ে যাবে বা হয়তো নিচে নাও আসতে পারে। কারণ কারণ যখনই হচ্ছে ডিসকাউন্টে পাওয়া যাবে তখন প্রচুর মানুষ হয়তো এই কোম্পানিটাকে বাই করার জন্য ছুটবে, কারণ এই কোম্পানিটার বিজনেস লাস্ট কথা বলে। কারণ কোম্পানিটা রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে, কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছিলো বলে কিন্তু বারো হাজার পার্সেন্টের ওপরে একটা রিটার্ন দিয়েছে কোম্পানিটা, এমনি এমনি দেয়নি। ভবিষ্যতে কিন্তু এরকম একটা রিটার্ন বানিয়ে দিতে পারে, কারণ কারণ কোম্পানিটা কিন্তু ভালো বিজনেস করছে। আর এই যে রিনিউয়াল সেক্টরের বিজনেস না, এক দুই বছর তিন বছর পাঁচ বছরের মধ্যে শেষ হয়ে যাবে না কিন্তু স্যার। গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফ্রি এনার্জির। তো এই কোম্পানিগুলোকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে। শুধু স্যার এই কোম্পানি না, আমি দেখেছি যে আমরা কেউ বিজনেস দেখি না, যেখানে একজন লিখেছে স্যার আমার এনএইচপিসি কেনা আছে, সম্ভবত একশো সতেরো বা এরকম কিছুতে কিনেছিলেন বলছিলেন, তো কী করব? আরে স্যার মার্কেট তো এরকমভাবে চলে, কখনো উঠে উপরে উঠবে, কখনো নিচে নামবে, কখনো ভালো একটা রিটার্ন বানিয়ে দেবে। তো আপনাকে দেখতে হবে আগে স্যার বিজনেস, কোম্পানি বিজনেস কী করছে। এনএইচপিসি বলুন, রিনিউয়াল সেক্টরে যতগুলো কোম্পানি আছে প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখাবে, কারণ কারণ গভর্নমেন্ট সেটা নিয়ে কাজ করছে, সারা ওয়ার্ল্ড কাজ করছে, ভারতবর্ষ অনেক এগিয়ে রয়েছে আর এখন জাস্ট শুরু। তো প্রথম অবস্থায় যদি কোনো কোম্পানিকে আপনি চুজ করে ধরে রাখতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে, এটা মাথায় রাখবেন স্যার। কারণ শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্টের যে কথা বলছি সেটা কিন্তু পেশেন্স দরকার। তো আপনি ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখবেন এনএইচপিসি ওখান থেকে আবার মুভমেন্ট দেখাবে। যদি আপনি হাইয়ে বাই করে থাকেন তাহলে নিচে এভারেজ করুন অল্প অল্প করে, কারণ কারণ এখন শুধু শুরু রিনিউয়াল সেক্টরে। তো স্যার এইটা নিয়ে আলোচনা করতে করতে আমি এনএইচপিসিতে চলে গেছিলাম। তো স্যার এই কোম্পানিটার ক্ষেত্রেও একই কথা বলবো, তবে এটাকে বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ কারণ বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে। কারণ স্যার আপনি আপনার যে কোনো কিছু ছোটো কিছু হোক বা বাড়ির ফ্যামিলির কিছু হোক, নিজের জামা কাপড় থেকে শুরু করে যা কিছু বলুন, সোনার জিনিস বলুন, সব কিছু কিন্তু দু চারটে জায়গায় দেখে নিয়ে তারপর কেনেন, ভালো মতন ভালো মতন যাচাই করে নিয়ে তারপর কেনেন। তো এটাও সেরকমই হওয়া উচিত স্যার, আপনি নিজে অ্যানালাইসিস করে তারপর কিন্তু চিন্তাভাবনা করবেন বাই করা যায় কিনা। স্যার পাওয়ার সেগমেন্টের দিগ্গজ কোম্পানি এনটিপিসি, তো স্যার এই কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টের বলতে পারেন নাম্বার ওয়ান কোম্পানি, যেখানে মার্কেট ক্যাপ কত? প্রায় চার লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ কোম্পানিটার। তো স্যার এই কোম্পানিটা এখন কিন্তু শুধু যে পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেই কাজ করছে সেরকম ব্যাপার না, কোম্পানিটা কিন্তু রিনিউয়াল সেক্টরে তার পাটাকে বাড়িয়ে দিয়েছে। শুধু বাড়িয়েছে না স্যার, ভালো মতন বাড়িয়েছে, যার জন্য এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখেছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে দুশো আটত্রিশ পার্সেন্ট। আর যবের থেকে রিনিউয়াল সেক্টরে গভর্নমেন্ট কাজ করছে এবং এই কোম্পানিটাও নেমেছে, তবে থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তিনশো বাষট্টি পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। যেখানে আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে নিচেই নামছিল, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন দু হাজার আটের পর থেকে। তো স্যার এখন কেন দৌড়চ্ছে? দৌড়ানোর পিছনে কারণ কিন্তু রিনিউয়েবল এনার্জি, এই কোম্পানিটাও কিন্তু করছে। তো চলুন এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার এনটিপিসি ইনভাইট করছে কিসের জন্য? বিডের জন্য seven point one megawatt rooftop solar project in Bihar and Jharkhand. তো স্যার বিহার এবং ঝাড়খণ্ডে seven point one megawatt rooftop solar প্রজেক্টের জন্য কিন্তু বিডের জন্য ইনভাইট করছে বিভিন্ন কোম্পানিকে। দেখুন স্যার এনটিপিসি বিদ্যুৎ বৈভর নিগম অর্থাৎ এনভিভিএন হোল্লি ওনেড সাবসিডারিকে এনটিপিসির। তো স্যার কি করেছে তারা? তারা করেছে seven point one three one megawatt solar রুফটপের একটা প্রজেক্ট কিন্তু বিডের জন্য এনেছে, যেটা কোথাকার সে দেখলে দেখা যাবে বলছে কি সেন্ট্রাল আর্ম ফোর্সের। তো সেন্ট্রাল আর্ম ফোর্সের ডিপার্টমেন্ট যেটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স জোনের মধ্যে পড়ছে বিহার এবং ঝাড়খণ্ডে, সেখানে কিন্তু সোলার রুফটপ লাগানোর জন্য এনটিপিসি বিড আনতে চলেছে। যেখানে লাস্ট ডেট কি বলা হচ্ছে যে সেপ্টেম্বর তিন দু হাজার চব্বিশ। তো এই যে বিডটার মধ্যে কি করা হবে, যেখানে ডিজাইন, ইঞ্জিনিয়ারিং, টেস্টিং সব রকম কাজ হবে। বলতে পারেন বলতে পারেন যে কীভাবে লাগালে সোলার এনার্জি ভালো মতন তৈরি হবে এবং ইউনিটটা সোলার এনার্জি মাধ্যমে চালানোর জন্য কিন্তু তো এই ধরনের কাজ হবে সেখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু একটা ভালো প্রজেক্ট এনটিপিসির জন্য বলতে পারেন, যেখানে এনটিপিসির আন্ডারে থাকবে কিন্তু কাজ করবে অন্য কোম্পানি। অ্যাপ্রক্সিমেট মানি কত বলা হচ্ছে? ফাইভ মিলিয়ন ডলারের। তো স্যার দেখলে দেখা যাবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার কাছে কিন্তু এই যে নিউজটা আলোচনা করলাম এই নিউজটা কিচ্ছু না, কারণ কোম্পানিটা হাতে আর নিউজটা হচ্ছে একটা মশা বলতে পারেন। কিন্তু ব্যাপারটা সেটা নয় স্যার, ব্যাপারটা হচ্ছে কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে ডাইভার্সিফাইড করছে রিনিউয়াল সেগমেন্টে। তো স্যার এটাই হচ্ছে মূল বিষয়, যার জন্য কোম্পানিটা এতটা ভালো রিটার্ন দিয়েছে। ভবিষ্যতে কিন্তু এই কোম্পানিটা আরও ভালো রিটার্ন দিতে পারে, সেফলি ইনভেস্টমেন্ট বলতে পারেন। যেখানে কোম্পানিটা ডিভিডেন্ড দিচ্ছে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি। তো ভালো একটা ক্যাপিটাল গেন, তার সাথে ডিভিডেন্ড, তার কি দরকার স্যার? তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার অবশেষে যে অপেক্ষা, সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটতে চলেছে।
কীরকম? দেখুন স্যার, আমি আগেও কিন্তু অনেকবার আলোচনা করেছিলাম এই কোম্পানিটাকে নিয়ে, যে কোম্পানিটা আইপিও আনতে চলেছে বাজাজ হাউজিং ফাইন্যান্স, যেখানে আপার লেয়ার এনবিএফসি আরবিআই গাইডলাইন্স এনেছিল দু হাজার পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তাদের কি করতে হবে, মার্কেট লিস্টেড হতে হবে। তো এই কোম্পানিটাও কিন্তু মার্কেট লিস্টেড হতে হবে এবং আইপিও আনতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই জানা যাচ্ছে যদিও বা রিপোর্টের মাধ্যমে। যেখানে ইস্যু সাইজ কি বলছে, ছাপ্পান্ন কে করোড় থেকে উনষাট কে, ব্যাপক একটা কিন্তু আইপিও আসতে চলেছে বলতে পারেন মার্কেটে। কবে? যে রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে এই কোম্পানিটা কিন্তু লঞ্চ করতে চলেছে আইপিও সেপ্টেম্বর মাসে, অর্থাৎ নেক্সট মাসে। তো স্যার প্রস্তুত হয়ে যান যে আরেকটা ভালো আইপিও আসতে চলেছে আইপিওতে বিড করার জন্য। কেন স্যার বলছি? কারণ স্যার অ্যামাউন্টটা দেখুন, ছাপ্পান্ন হাজার করোড় থেকে বলছে এতর মধ্যে হতে পারে। তো স্যার স্বাভাবিকভাবেই যে আইপিও আসলে প্রচুর মানুষ বিড করে, তো ছোটো ছোটো আইপিও লাগার সম্ভাবনা খুব কমে যায়, কিন্তু এই আইপিওতে কিন্তু সেই সম্ভাবনাটা বেড়ে যেতে পারে। স্যার এটা একটা N B F C company Bajaj housing finance, অর্থাৎ এই কোম্পানিটা কিন্তু হাউজিং সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। এবং এই কোম্পানিটা কার আর্ম দেখুন, বাজাজ ফাইন্যান্সের আর্ম। তো স্যার যারা bajajfinance হোল্ড করছেন না, তাদের জন্য কিন্তু এটা ভালো নিউজ, যদি এত টাকা মার্কেট থেকে আইপিওর মাধ্যমে এর এই কোম্পানির subsidiary company Bajaj housing finance তোলে, তাহলে কিন্তু এই কোম্পানিরও অনেকটা লাভবান হবে। কারণ কারণ কি? কারণ আমরা দেখেছিলাম আগের বছরে যে টাটা মোটরসের সাবসিডারি হচ্ছে টাটা টেকনোলজি। তো স্যার টাটা টেকনোলজি যখন আইপিও এসেছিল, টাটা মোটর কিন্তু সেলিব্রেট করেছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটারও সেরকম একটা ভালো সময় আসতে চলেছে যদি আইপিওটা সেপ্টেম্বরে আসে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। আর লং টার্মের জন্য তো বেস্ট কোম্পানি এই কোম্পানি। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।